হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া ফাতেমা বলতেছি।
ফাতেমা, কেমন আছেন আপনি? ভালো আছেন ফাতেমা?
না ভাইয়া, এতিম কখনো ভালো থাকে?
আচ্ছা ঠিক আছে। তো ফামেল ফাতেমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া আমার দেশের বাড়ি যশোর, আমি থাকি এখন মিরপুর দশে।
আচ্ছা, তো ফাতেমার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে?
বর্তমানে এখন মামা মামি আর মামাতো ভাই বোন আছে কয়টা, এই কজন।
আচ্ছা, তো ফাতেমা কি করেন আপনি এখন?
আমি একটা মানে একটা আপার কাছে কাজ করি, টেলার্স এর কাজ করে, আপার কাছে কাজ করি।
আচ্ছা, তো ফাতেমা বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ফাতেমার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফাতেমার সাথে। তো ফাতেমা দেশের বাড়ি ছেড়ে এখন ঢাকা মিরপুর কি কারণে?
এই যে কাজের কারণে ভাইয়া, কাজ কাজকর্ম করে খাইতে হয়।
আচ্ছা, এই কারণে, ঠিক আছে। তো আপনার বাবা মা কোথায়? মারা গেছে না ফেলে চলে গেছে?
বাবা মা ছোটবেলায় মারা গেছে, নানির কাছে মানুষ হয়েছি। এখন নানি মারা যাওয়ার পর মা মামির কাছে আসছি, তো হিসাবে আসছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার আর কোনো নিজের ভাই বোন আছে?
না ভাইয়া, আমার কোনো নিজের ভাই বোন নাই আর।
আচ্ছা, আপনি একাই বাবা মার ঘরে, ঠিক আছে।
হ্যাঁ।
তো আপনার নামে কোনো সয় সম্পত্তি জায়গা জমি আছে?
না না ভাইয়া, ওটা ছোটবেলায় চিকিৎসা করতে বাপ মা অসুখ ছিল, ওই জায়গা জমি বিক্রি করে বাবা মার চিকিৎসা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে থাকেন মামা মামির কাছে, অনলাইনে মিডিয়ার সামনে আসেন কি উদ্দেশ্য করে?
একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, যৌতুক ছাড়া বিয়ে করবে আমাকে।
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাই ভিউয়ার্সরা কিভাবে যোগাযোগ করবে?
এই যে ফোনের মাধ্যমে, আমার সিমের নাম্বারের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া, আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম বাবা মা হারা এতিম মেয়ে ফাতেমা, তার জীবনের গল্পগুলা। যেহেতু ছোট থেকেই কষ্ট হয়েছে, কষ্ট করে বড় বড় হয়েছে, অনেক কষ্ট সহ্য করে, তো এখনো তার বিয়ে শাদী হয় নাই, হয়তো টাকা পয়সা যৌতুকের সমস্যার কারণে, তো যার কারণে মিডিয়ার সামনে আসছে। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে ফাতেমাকে পেয়ে যাবেন। Zero one seven two double six three double zero four six, এই নাম্বারটাই হলো ফাতেমার। তো ফাতেমা, আপনি এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মামা মামি জানে?
হ্যাঁ ভাইয়া, আমার মামা মামির সিদ্ধান্ততে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একা ঘুমান না কারোর সাথে ঘুমান?
না, মামা মামি উপরে ঘুমায়, আমি নিচে ঘুমাই। আমি চোখে মানে নিচে ঘুমাই, হেরা উপরে ঘুমায়। একই রুমে, অনেক কষ্টের জীবন বুঝে তো।
তো কথা তো এই যে রাতে তো আপনার এই ভিডিওটা অনলাইনে যাওয়ার পরে অনেক দর্শকের রাতে ফোন দেবে, দিনে ফোন দেবে, তো তাদের সময় দিতে পারবেন ঠিক মতো?
হ্যাঁ ভাইয়া পারবো, কিন্তু আজে বাজে কথা বললে তো আর রাত্রে মামা মামির সামনে বলা যাবে না। কারণ যারা আজে বাজে কথা বলবে তাদের দয়া করে বলতেছি তারা কল দিয়েন না। আর ভালো কথা বললে তো মামা মামির সামনেই বলা যাবে, অসুবিধা কি, রাত্রে সময় দিতে পারবো।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত।